আগামীর বাংলাদেশ নিয়ে আগাতে চাই। অতীত নিয়ে আমরা পড়ে থাকতে চাই না, অতীত নিয়ে আমরা কামড়া কামড়িও করতে চাই না। এদেশের প্রত্যেকটি নাগরিককে অন্তরে ধারণ আমরা একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই, ন্যায় ইনসাফের বাংলাদেশ গড়তে চাই, শিশু বৃদ্ধ আবাল বনিতার জন্য একটা নিরাপদ বাংলাদেশ গড়তে চাই। আমাদের যুবকদের হাতে আমরা কাজ তুলে দিতে চাই। আমাদের মায়েদের ইজ্জত, সম্মান এবং নিরাপত্তা ঘরে, চলাচলে, কর্মস্থলে সর্বত্র আমরা নিশ্চিত করতে চাই। আমরা এদেশের প্রত্যেকটি মানুষকে স্বপ্ন দেখাতে চাই এবং সেই স্বপ্ন বাস্তবায়নের শরিকও করতে চাই। আমরা এই জাতিকে আর বিভক্ত করতে চাই না। আমরা চাই আমরা সবাই মিলেমিশে হাতগুলো একত্রিত করে সামনের দিকে এগিয়ে যাব, প্রতিহিংসার কবর রচনা করব, দোষারোপের রাজনীতির থেকে দেশকে বের করে নিয়ে আসব, ধোঁকা এবং মিথ্যাবাদী রাজনীতি থেকে দেশকে বের করে নিয়ে আসব। ফ্যাসিবাদী কায়দায় কেউ আর দেশ চালানোর চিন্তা করবে না, সেই পরিবেশ নিশ্চিত করব। সম্মানিত গোপালগঞ্জবাসী, আমরা আপনাদের দোয়া চাই, ভালোবাসা চাই। এটা কোনো নির্বাচনী মিটিংও নয়। এত রাত আপনারা কষ্ট করে এখানে দাঁড়িয়ে আছেন। আমি আমার এবং প্রিয় সংগঠনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই। 12 তারিখ দুইটা ভোট, কয়টা ভোট? একটা হায়ের পক্ষে। হা মানে হচ্ছে ভালোর দিকে এগিয়ে যাওয়া, না মানে হচ্ছে জুলুম নির্যাতন শুরু করা। আপনারা কিসের পক্ষে থাকবেন? হা মানে আজাদি, না মানে গুলামি। আজাদি না গুলামি? আজাদি না গুলামি? তাহলে ইনশাআল্লাহ আমরা 12 তারিখ প্রথম ভোটটাই শক্ত হাতে হায়ের উপর বসাবো ইনশাআল্লাহ। দ্বিতীয় ভোট ইনশাআল্লাহ, যেখানে 11 দলের পক্ষ থেকে যে প্রতীক দেওয়া হয়েছে ওইটা আমাদের সকলের প্রতীক, ওইটা ঐক্যের প্রতীক, ওইটা ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রতীক। সেই প্রতীকের পক্ষে ইনশাআল্লাহ আপনারা থাকবেন, আমরা আশা রাখি। আমরা কি আপনাদের কাছ থেকে একটু ভালোবাসা আশা করতে পারি? আমরা কি একটু সমর্থন আশা করতে পারি? একটু দোয়া আশা করতে পারি? আপনাদের পবিত্র ভোটের আমানতটা আমাদের পক্ষে আশা করতে পারি? তাহলে আমরা কথা দিচ্ছি, আপনারা যদি আমাদের উপরে আস্থা রাখেন ইনশাআল্লাহ আমরা আস্থার প্রতিদান দেওয়ার চেষ্টা করব। আমরা আমাদের কথা রাখবো, আমরা রাখবো, তার প্রমাণ আছে। 5 তারিখের আগ পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে দুঃখ কষ্ট পাওয়া দলটির নাম বাংলাদেশ জামাত ইসলামী।
5 তারিখ রাত্রেই আমরা ঘোষণা করেছি, অতীতে আমাদের সাথে যে যে আচরণ করেছেন আমরা তাদেরকে দলের পক্ষ থেকে ক্ষমা করে দিলাম। আমরা ঘোষণা করেছি আমরা কোনো প্রতিশোধের রাজনীতিতে নামব না। আমরা ঘোষণা দিয়েছি আমরা চান্দাবাজি করব না। আমরা ঘোষণা দিয়েছি আমরা মামলা বাণিজ্য করব না। আমরা জাতির সাথে দেওয়া আমাদের কথা রেখেছি। আমরা আমাদের সহকর্মীদেরকে অনুরোধ করেছিলাম, আসুন, পুলিশ নেই, আনসার নেই, বিজিবি নেই, র্যাব নেই। 8 তারিখ থেকে 5 তারিখ থেকে শুরু করে সব কিছু উধাও হয়ে গিয়েছিল। আমরা বলেছিলাম, যেহেতু মাকে ভালোবাসি, মাটিকে ভালোবাসি, দেশকে ভালোবাসি, জাতিকে ভালোবাসি।